Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণী ভূগোল তৃতীয় অধ্যায় শিলা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও, কারণ এই অধ্যায়ের সমস্ত প্রশ্নগুলো তোমরা পরীক্ষাতে পেয়ে যাবে, আমি 100% গ্যারেন্টি দিচ্ছি। কারণ বইতে সম্ভাব্য যত রকমের প্রশ্ন হতে পারে সব রকমের প্রশ্ন এখানে বিস্তৃতি আলোচনা রয়েছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান সিলেক্ট করে নাও। তো শুরু করা যাক আজকের ভিডিও। শিলা বলতে কি বোঝো? শিলা কি? ভূপৃষ্ঠের উপরে যে শক্ত আবরণ তাকেই এক কথায় শিলা বলে। তো শিলা বলতে কি বোঝো দেখে নাও, যে পৃথিবীর যে শক্ত আবরণ দ্বারা ঢাকা থাকে তাকে শিলা বলে। পরের প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, প্রায় প্রত্যেক বছরই এখান থেকে একটি প্রশ্ন হয়ে থাকে, তাই এই প্রশ্নটি তোমরা খুব গুরুত্ব সহকারে রেডি করে রাখবে। তো শিলার প্রবেশ্যতা ও সছিদ্রতা বলতে কি বোঝো? প্রবেশ্যতা বলতে কি বোঝো? অর্থাৎ একটা শিলার মধ্যে তরল বা গ্যাসীয় পদার্থ প্রবেশ করার যে ক্ষমতা তাকেই কিন্তু প্রবেশ্যতা বলে। তো শিলার মধ্য দিয়ে তরল বা গ্যাসীয় পদার্থ প্রবেশ করার ক্ষমতাকে শিলার প্রবেশ্যতা বলে। আর সছিদ্রতা কি না, শিলার মধ্যেকার ফাঁকা স্থান এবং শিলার মোট আয়তনের অনুপাতকে বলা হয় সছিদ্রতা। ঠিক আছে, তো শিলার মধ্যেকার শূন্যস্থান ও শিলার মোট আয়তনের অনুপাতকে সছিদ্রতা বলে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। পরে আচ্ছা, তোমরা এই প্রশ্নটি শর্ট প্রশ্নের জন্য খুব ভালো করে রেডি করে রাখবে যে প্রবেশ্যতা বেশি হলে জল ধারণ ক্ষমতা কমে এবং সছিদ্রতা বেশি হলে জল ধারণ ক্ষমতা বাড়ে। তো শিলার প্রবেশ্যতা যদি বেশি হয় তাহলে তার জল ধারণ ক্ষমতা কমে যায় এবং সছিদ্রতা যদি বেশি হয় তাহলে জল ধারণ ক্ষমতা বেড়ে যায়। পরের প্রশ্ন, শিলা কয় প্রকার ও কি কি? তো শিলার উৎপত্তি ও বৈশিষ্ট্য অনুসারে শিলাকে তিন ভাগে ভাগ করা যায়। এটা তোমরা ক্লাস 6, 7, 8 প্রত্যেক ক্লাসেই পড়ে এসছো। তো শিলাকে তিন ভাগে ভাগ করা যায়, আগ্নেয় শিলা, পাললিক শিলা ও রূপান্তরিত শিলা। পরের প্রশ্ন, আগ্নেয় শিলা কাকে বলে, এর শ্রেণীবিভাগ আলোচনা করো। এই অধ্যায় থেকে তোমাদের বড় প্রশ্ন এটাই আসবে, তো খুব গুরুত্ব সহকারে এই বড় প্রশ্নটি রেডি করে রাখবে। তো আগ্নেয় শিলা কাকে বলে, এর শ্রেণীবিভাগ আলোচনা করো। তো সংজ্ঞা দেখে নাও যে পৃথিবী সৃষ্টির সময় উত্তপ্ত তরল অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে ও উপরে যে কঠিন শিলার সৃষ্টি হয় তাকে আগ্নেয় শিলা বলে। তো পৃথিবীতে প্রথম এই শিলা সৃষ্টি হয়েছিল বলে একে প্রাথমিক শিলাও বলা হয়। তো এই উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি নিঃসারী আগ্নেয় শিলা আর উদ্বেধী আগ্নেয় শিলা। তো নিঃসারী আগ্নেয় শিলা, নিঃসারী কথার অর্থ অর্থাৎ শিলাটা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে জমাট বাঁধবে, আর উদ্বেধী কথার অর্থ অর্থাৎ ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে না আসতে পারে ভূপৃষ্ঠের কোনো দুর্বল স্থান বা ফাটলের মধ্যে জমাট বাঁধবে। এইটুকু বেসিক নলেজ থাকলেই কিন্তু তোমরা এই প্রশ্নটা লিখতে পারবে।
তো দেখে নাও নিঃসারী আগ্নেয় শিলা কাকে বলে, যে ভূপৃষ্ঠের প্রচণ্ড চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো দুর্বল ফাটলের মধ্য দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয় শিলা সৃষ্টি করে তাকে নিঃসারী আগ্নেয় শিলা বলে। উদাহরণ দেখে নাও যে ব্যাসল্ট ও অবসিডিয়ান। তারপরে উদ্বেধী আগ্নেয় শিলা। উদ্বেধী আগ্নেয় শিলা কাকে বলে না, ভূ অভ্যন্তরে গলিত ম্যাগমা ভূত্বকে দুর্বল ফাটল বা ছিদ্রের মাধ্যমে ভূপৃষ্ঠে পৌঁছতে না পেরে ভূ অভ্যন্তরেই ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে শিলার সৃষ্টি করে তাকে উদ্বেধী আগ্নেয় শিলা বলে। তো নিঃসারী ক্ষেত্রে কি হয়েছিল, ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে ধীরে ধীরে ঠান্ডায় জমাট বেঁধেছিল। আর এখানে উদ্বেদীতে কি হচ্ছে, ঠিক উল্টো হচ্ছে, অর্থাৎ ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে না আসতে পেরে ভূপৃষ্ঠের কোনো দুর্বল স্থান বা ফাটলের মধ্যেই ধীরে ধীরে জমাট বাঁধবে। উদাহরণ দেখে নাও যে গ্রানাইট, ডোলেরাইট। উদাহরণগুলো খুব ভালো করে করবে, পরীক্ষার প্রশ্ন যদি কঠিন হয় তাহলে দিয়ে দিতে পারে যে উদ্বেদী নিম্নলিখিত কোনটি উদ্বেদী আগ্নেয় শিলার উদাহরণ। তাই শিলাগুলোর উদাহরণ খুব ভালো করে মনে রাখবে। তাহলে উদ্বেদী আগ্নেয় শিলাকে আবার কি করেছে, দুটি ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে উপপাতালিক আর একটা পাতালিক। তো উপপাতালিক কি হবে, ঠিক ভূপৃষ্ঠের ঠিক নিচে সঞ্চিত হবে, আর পাতালিক মানে ভূপৃষ্ঠের একেবারে নিম্ন স্তরে সঞ্চিত হবে। তো পাতালিক কাকে বলে দেখে নাও, যে ম্যাগমা ভূ অভ্যন্তরের কোনো ফাটল বা ছিদ্রপথে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে উপপাতালিক শিলা বলে, যেমন ডোলেরাইট। পরে দেখে নাও পাতালিক শিলা না, ম্যাগমা ভূ অভ্যন্তরের একেবারে তলদেশে অতি ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে পাতালিক শিলা বলে, যেমন গ্রানাইট শিলা। তো নিচে ছক দেওয়া আছে দেখে নাও যে আগ্নেয় শিলাকে কি করে ভাগ করা হয়। আগ্নেয় শিলাকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিঃসারী আর একটা উদ্বেদী। তো উদ্বেদী আগ্নেয় শিলাকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, উপপাতালিক ও পাতালিক। এবং উদাহরণ উপপাতালিকের উদাহরণ ডোলেরাইট এবং গ্রানাইট পাতালিকের উদাহরণ। তো তোমরা ছকটা ভালো করে দেখে নাও যে আগ্নেয় শিলাকে দুই ভাগে ভাগ করা যায়, নিঃসারী আগ্নেয় শিলা, উদ্বেদী আগ্নেয় শিলা। উদ্বেদী আগ্নেয় শিলাকে আবার দুভাগে ভাগ করা যায়, উপপাতালিক ও পাতালিক। আচ্ছা, পরে রয়েছে আগ্নেয় শিলার বিশেষত্বগুলি লেখো। তো আগ্নেয় শিলার বিশেষত্ব হলো কি, এই শিলা শক্ত, ভারী ও এর ঘনত্ব খুব বেশি হয়। দুই, এই শিলায় কেলাসের মতো গঠন দেখা যায়। কেলাস কীরকম, চিনি বা তোমরা যদি লবণ দেখে থাকো দেখবে ওইখানে যে গঠনটা ওটা হচ্ছে কেলাস আকার। তো আগ্নেয় শিলার গঠনও ঠিক সেই রকম, অর্থাৎ কেলাস আকার। আর কি না, ভঙ্গুরতা যথেষ্ট কম হয়, ক্ষয় প্রতিরোধ ক্ষমতা খুব বেশি হয়। পরের প্রশ্ন, গ্রানাইট শিলার পরিচয় দাও। তো গ্রানাইট শিলা দেখো যে মহাদেশীয় ভূত্বক আর মহাসাগরীয় ভূত্বক তোমরা ক্লাস 7-এ পড়েছো। তাহলে মহাসাগরীয় ভূত্বক তৈরি হয় ব্যাসল্ট শিলা দিয়ে, আর মহাদেশীয় ভূত্বক তৈরি হয় গ্রানাইট শিলা দিয়ে।
তো এখানে দেখে নাও গ্রানাইট শিলার পরিচয়, যে প্রধানত এই আগ্নেয় শিলায় মহাদেশীয় ভূত্বক তৈরি হয়। আর এই শিলা কোয়ার্টজ, ফেলস্পার, মাইকা, হর্নব্লেড প্রভৃতি খনিজ দ্বারা গঠিত। এই শিলার দানাগুলো কিছুটা বড়, ব্যাসটা না মনে রাখলেও চলবে, তো একটু তোমরা মনে রাখার চেষ্টা করবে। তো এর ব্যাস সম্ভবত 3 মিলিমিটারের বেশি হয় এবং গ্রানাইট শিলায় গঠিত অঞ্চলের ভূমিরূপ সাধারণত গোলাকার হয়। এই প্রশ্নটা শর্ট প্রশ্ন আসতে পারে যে গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপের আকৃতি কেমন। তো গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপের আকৃতি হচ্ছে গোলাকার, খুব ভালো করে মনে রাখবে। পরের প্রশ্ন, ব্যাসল্ট শিলার পরিচয় দাও। তো প্রধানত এই আগ্নেয় শিলায় মহাসাগরীয় ভূত্বক গঠিত হয়। আমি আগেই বলেছি যে মহাসাগরীয় ভূত্বক ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত হয় আর মহাদেশীয় ভূত্বক গ্রানাইট শিলা দ্বারা গঠিত হয়। তো এই শিলা কোয়ার্টজ, ফেলস্পার, অলিভিন ও পাইরক্সিন খনিজ দ্বারা গঠিত এবং এর দানাগুলো বেশ সূক্ষ্ম। ব্যাস কত? 1 মিলিমিটারেরও কম। সেটা ছিল কি 3 মিলিমিটারেরও বেশি, এটা 1 মিলিমিটারেরও কম। পরে ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চল চাপটা আকৃতির ভূমিরূপ এনে দেয়। দেখো এইটা, সেটা ছিল কি গোলাকার আর এটা চ্যাপ্টা। তাহলে দেখো যে গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপ গোলাকার হয় এবং ব্যাসল্ট শিলায় গঠিত ভূমিরূপ চাপটা আকৃতির হয়। তো আজকে আমরা এই ভিডিওতে এই আগ্নেয় শিলাটাই নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা পাললিক শিলা নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমার বন্ধুদের মধ্যেও ভিডিওটি শেয়ার করে দাও, যাতেও তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।